Hello friends, good morning, welcome to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমাদের বাড়িতে বিয়ে, আমার জেঠুর মেয়ের বিয়ে, আজকে হলো আইবুড়ো ভাত। আমি যাব এখন বক্স আনতে। তো চলো আজকে বিয়ের বাড়িতে সবটুকুই তোমাদের শেয়ার করব, দেখি কেমন ভিডিও করতে পারি। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি,
তো চলো
দেখাই যাক। তো হ্যালো গাইজ, আমি বেরিয়ে পড়েছি টোটোতে, টোটোয় করে বক্সটা নিয়ে আসবো তাই। হ্যালো গাইজ, এই যে আমরা বক্সটা টোটোতে এবার চাপিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি আস্তে আস্তে। এই যে পেছনে দেখতে পাচ্ছ বক্সটা চাপানো আছে।
তো আমি বক্স নিয়ে চলে এসেছি, বাড়ির পথে ঢুকছি। দেখুন চলে এলাম বক্সটা নিয়ে, বাড়ি ঢুকবো এবার। তো আমি বক্সটা নিয়ে আসার পর ফিট করা হয়ে গেছে। দেখো তোমরা বাজছে এখানে, বক্সটা বাজতে শুরু করেছে। বক্সটা দেখে মনে হচ্ছে পুরনো, কিন্তু খুবই ভালো বাজে। আমরা বাজিয়ে দেখে নিয়ে এসেছি। তো দেখো বাজছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে তোমাদের দাদা ভাই ওইদিকে বক্স নিয়ে এলো, আর আমি এখন স্নান করে রেডি হয়ে গিয়েছি, বিয়ে বাড়ি যাব। তো আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে, প্রথমেই তোমাদেরকে বললাম। তো এখন যাচ্ছি, মাও গিয়েছে কিছুক্ষণ আগে। তো বন্ধুরা দেখো, আমি এখন বিয়ে বাড়ি চলে এসেছি, আর ননদ এখন চিড়ে খাবে, সেই জন্য গাঁদা ফুল রেডি করা হচ্ছে থালা সাজানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমি সাজিয়ে দিচ্ছি থালার পাশে পাশে ফুলগুলো। খুব খুব সুন্দর লাগে এরকমভাবে যদি সাজানো হয়, থালাটা দেখতে খুব সুন্দর লাগে। তো আমার সাজানো প্রায় কমপ্লিট। তো তোমরা সবাই দেখে বলো যে কেমন লাগছে, অবশ্যই সবাই কমেন্ট করে বলবে যে কেমন লাগছে। আর এদিকে আমার ননদ এ দেখো চিড়ে খেতে বসে গেছে। তো উনি হচ্ছেন আমার ননদের মামি, তো উনি খাইয়ে দিচ্ছেন আমার ননদকে। তো ওইদিকে চিড়ে খাওয়ার পর্ব শেষ, আর এদিকে রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
কি আছে এটা? মাছের ঝোল।
তো এখন মাছের ঝোল রান্না হচ্ছে।
হুম,
আর এই যে এখানে আমার জেঠি রান্না করছে, মানে আমার ননদের মা। তো ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট। আর দেখো রিয়ার জন্য আইবুড়ো ভাতে থালা সাজানো হচ্ছে।
কাপড়টা
আর হ্যাঁ, রিয়া রিয়া হচ্ছে আমার ননদের নাম। তো দেখো এখন আইবুড়ো ভাত খাবে, সেই জন্য সব এখন আয়োজন করা হচ্ছে। তো আমি এদিকে আবারও দেখো থালাটা সাজিয়ে দিচ্ছি। আর ওদিকে ক্যামেরাম্যানরা খুব তাড়াহুড়ো করছে ছবি তোলার জন্য, কারণ আইবুড়ো ভাতের সময়ও প্রায় পেরিয়েই যাচ্ছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভাত, পাঁচ রকম ভাজা, শাক, ডাল আর মাছের ঝোল আর ফুলকপি দিয়ে তরকারি, মানে পায়েস, মিষ্টি সব রকমই আর কি আয়োজন করা হয়েছে রিয়ার জন্য। তো ওইদিকে আমার সাজানো কমপ্লিট। আর এই দেখো এদিকে রিয়া আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে, ওর মামি আবারও খাইয়ে দিচ্ছে। আর এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে। আর ওই যে রিয়ার পাশে দেখো একটা ছোট্ট পাড়া মিষ্টি করে একটা মেয়ে বসে আছে, ওটা হচ্ছে রিয়ার দিদির মেয়ে। তো আমারও দিদি, আমারও দিদি হচ্ছে। তো খুব মিষ্টি, খুব পাক্কা।
তো রিয়ার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এ দেখো সবাই বাড়ির লোকজন সবাই খেতে বসে গেছে। এর পরের বাচে আমরাও খেতে বসবো। তো আমরা খেতে বসে গেলাম। এবার খেতে বসে গেছি। এটা আমার দাদু আমার পাশে বসেছে, ওটা বোন হয়, ওটা জেঠিমা। চলো ওরা খেয়ে নিই, খেতে বসলাম। এটা বউ মানে শিল্পী, এটা মা, এটা কাকিমা। খেতে বসে গেছি আমরা, এবার খেয়ে নিই। তো এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে বোন, দিদি, মেজো দিদি, বউ, ভাগ্নেরা সব, দাদু সব ডান্স করছে, একটু আনন্দ করছে। আজকে আইবুড়ো ভাত ছিল, আইবুড়ো ভাত আজকে দুপুরবেলা, সবাই ডান্স করছে একটু। ওইদিকে মা কাকিমা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো দেখো, এই দেখো ডান্স করছে। তো দেখো এখানে বোন ডাকছে শিল্পীকে ডান্স করার জন্য, তো ডান্স করছে। ওরে বাপরে, খুব লজ্জা পেয়ে গেছে, তার জন্য চলে গেল।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর ডান্স হচ্ছিল, তোমরা তো দেখলে। ডান্স হওয়ার পরে সন্ধ্যের দিকে শিল্পী বোনকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। দেখো তোমরা মেহেন্দি লাগাচ্ছে এখন। কাল ওর কালকে ওর বিয়ে।
তো এখানে মেহেন্দি পরানো কমপ্লিট। এবার যাই ওই বাড়িতে দেখে আসি, সব কালকে ভোজের জন্য সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে, দেখে আসি, চলো দেখাই। দেখো এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে। এখানে মা, জেঠিমা, দিদি সবাই, ঠাকুমা সবাই আছে, সবজি কাটাকাটি করছে। কালকে বিয়ের ভোজ, তার জন্য আগে থেকে কাটতে হবে, প্রচুর সবজি তো তাই কাটতে হয়। তো দেখো কাটছে।
হ্যালো ফ্রেন্ডস, এবার তোমাদেরকে দেখাবো গুড ইভিনিং। এবার তোমাদের দেখাবো আমার বোনের বিয়েতে মিষ্টি তৈরি করা হবে। তো দেখুন ছানা নিয়ে এসছে, ছানাগুলো ওজন করছে। চলো তোমাদেরকে দেখাই একটু।
দেখো এখানে ছানার ওজন করা হচ্ছে, পঞ্চাশ কেজি ছানা ওজন করছে, দেখো তোমরা। মিষ্টি বানাচ্ছে, মিষ্টি রেডি করছে। দেখুন মিষ্টিগুলো হাতে করে বানাচ্ছে, ছানাগুলো গোল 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 করে, এরপর রসে ফেলা হবে। তো দেখুন।
তো এখানে ছানাগুলোকে রসে ফেলা হচ্ছে। এরপর ছানাগুলো কিছুক্ষণ রসে ফুটলেই তারপর নামিয়ে নেওয়া হবে। দেখো এখানে টকবক টকবক করে ফুটছে রসগোল্লা। এখানে কিছুটা মিষ্টি রেডি হয়ে গেছে, দু গামলার মতো। এখনও প্রচুর মিষ্টি হওয়া বাকি আছে, এখন অনেক মিষ্টি তৈরি হবে। এখন কিছুটা হয়েছে, অরেঞ্জ মিষ্টি, বোঁদেয়া, এখনও মিষ্টি রেডি হতে বাকি আছে, এগুলো রেডি হবে। দেখো এখানে অরেঞ্জ মিষ্টি রেডি করা হচ্ছে, অরেঞ্জ মিষ্টি হচ্ছে, এখানে অরেঞ্জ মিষ্টি হচ্ছে। তো ওইদিকে মিষ্টি করা শেষ, আমরা চলে এসেছি। ও দেখো শিল্পী বিছানা করছে। তো আমরা ঘুমোবো, অনেকটা সময় লাগে তো মিষ্টি করতে। এখন রাত বারোটা বাজছে, বারোটা সাড়ে বারোটা বাজছে, অনেকটা রাত হয়ে গেছে। এবার ঘুমোবো, কালকে বিয়ে। চলো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার ঘুমাবো। তো আজকে যতটুকু পারলাম তোমাদেরকে আমার বোনের বিয়ের আইবুড়ো ভাতটা শেয়ার করলাম। তো গুড নাইট, সবাই ভালো থেকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, দেখো ভিডিওটা।